দেখাইব যে আপনার ফোনের সেট মেমোরি কীভাবে খালি করবেন, আপনার ফোনের স্টোরেজ কীভাবে খালি করবেন। তাই আপনারা একটি সেটিং করতে হবে। তাই প্রথমে যাইবেন আপনার মোবাইলের ফাইলস সফটওয়্যারে, ফাইলস সফটওয়্যারে যাইবেন। তাই আমি সফটওয়্যারে প্রবেশ করলাম, ফাইলস সফটওয়্যারে প্রবেশ করার পরে উপরে আছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ডিলিটের একটি অপশন আছে, এখানে প্রেস লেখা আছে, এখানে ক্লিক করবেন, ডিলিটের অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলের যত ভাইরাস আছে এখানে দেখা যাবে, আপনার ডিলিট করা সমস্ত ছবি ভিডিও এখানে দেখা যাবে। তাই উপরে আছে অল লেখা, অলে সিলেক্ট করে আপনি সমস্ত ভিডিও ফটো ডিলিট করে দিতে পারেন। এই দেখুন, অলে ক্লিক করবেন। অলে ক্লিক করার পরে নিচের দিকে আছে ডিলিটের অপশন, এখানে ডিলিটের অপশনে ক্লিক করে আপনারা ফটো ভিডিও মুছে ফেলবেন। তাই আমি সমস্ত মুছব না, তাই আমি একটি ফটো মুছে আপনাকে দেখিয়ে দিব। তাই আমি এখন একটি ফটো বা ভিডিও সিলেক্ট করব। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি ভিডিও ডিলিট করে দেখাচ্ছি। তাই নিচে আছে ডিলিটের অপশনে ক্লিক করবেন। নিচে যে ডিলিট বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই দেখুন, এখানে আছে মুছুন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এই দেখুন, আমার ভিডিওটি মোছা হয়ে গেছে। তাই এভাবে এখানে যত ভিডিও ফটো আছে আপনারা মুছে ফেলবেন। মুছে ফেলার পরে আপনার মোবাইল আর গরম হবে না, হ্যাং হবে না, আপনার মোবাইলে ভালো কাজ করবে। তাই আপনারা এভাবে ফোনের স্টোরেজ খালি করে নেবেন। তাই আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।